বলে কথা বলবেন না পেজে। আসলে দেখেন অনেক সুন্দর একটা জায়গা, আপনারা অনেক কেউ আসবেন এখানে। এখানকার রাতের যে সিনারি, মানে আমাদের যে বঙ্গবন্ধু সেতু আছে, মানে যাকে বলা হয় যমুনা সেতু, একই সেম, কিন্তু এখন যে সিস্টেম এখানে হচ্ছে আপনার মানে পাহাড়ের সিস্টেম, মানে ঢালু পথ আর উচ্চ পথ। কিন্তু জায়গাটা অনেক সুন্দর, মোবাইলে ধারণ করা যায় না হয়তো। আমার সেটটা নর্মালি, যদি সেটটা ভালো থাকতো আমি হয়তো আপনাদের ভালো কিছু দেখাতে পারতাম, কিন্তু তারপরে রাতের সিনারি তো চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য। দেখেন আপনারা দেখেন, অনেক সুন্দর একটা জায়গা। আর এই কয় কিলোমিটার সেটা আমি জানি না, কিন্তু আমি ব্যানারকে ফলো করি নাই। আমি লাস্টে দেখানোর চেষ্টা করবো যে আসলে কত কিলোমিটার এখান থেকে। এখানে ছোট ছোট গাড়ি চলে না, শুধু একদম মানে বড় বড় গাড়িগুলো আর কি এই রোডে।
বড় গাড়ি চলে, বড় গাড়ি চলে।
আর দেখেন অনেকেও মানে মজা নিতেছে আর কি, সাইডে দেখবেন অনেকেই আছে, অনেকেও দেখতে পারবেন।
হ্যাঁ, ডানি দেন।
অনেক সুন্দর একটা জায়গা। আমরা যখন যাব উপরে পানি, নিচ দিয়ে রাস্তা, মানে গ্লাস সিস্টেম।
ডানি নিয়ে যান।
আমাদের এখানে মানে টোল ক্রসিং আর যাকে বলা হয়, টোল নেবে আর কি।
হালকা হালকা হালকা। মানেন মানেন মানেন।
কয় কিলো গো তাও?
মেলা, এখনো মেলা নেই।
1.5 কিলো।
এখান থেকে আর 200 চমচে আর অট, মানে এখান থেকে একটু গেলে পরে স্টল নেবে আর কি, সামনে স্টল হবে।
এই যে টোল প্লাজার সামনে, এটা তুলে ধরো, তাই হবে।
আমরা চলে আসলাম সেই আপনার ক্যানেলে।
হ্যাঁ, টোল প্লাজা, ক্যানেলের টোল প্লাজা।
এখানে নাম্বার আছে, কত নাম্বার থেকে কত নাম্বার সিরিয়াল যাবে, 5 নাম্বার, ওই যে F2C, কারণ নগদ মানে কিসের থেকে আপনি কার্ডেও লোড করতে পারবেন টাকা, আবার আপনি মানে হাতে দিতে পারবেন, এখানে সিস্টেম আছে।
কয় টাকা দিবে?
আর ওই যে আমাদের এখানে দেখবেন, এখানে একটা আপু আছে, এখানে উনি টাকাটা নিচ্ছে, ওনাকে আমি দেখাতে পারতেছি না, আমি সিটের অন্য পাশে অপর দিকে আছি। দেখবেন কত টাকা নিচ্ছে সেটা দেখা যাবে। উনি হয়তো টাকাটা দিয়ে দিচ্ছে আর কি।
কত নিল?
এটা আমি
কত টাকা?
আমরা টোল দিলাম, এখন আমরা
আমরা চলে আসলাম মানে আপনার টাকাটা দিয়ে, এখন এই যে আমরা ট্যানেলের নিচে দিয়ে যাবো।
এই যে আমরা ট্যানেলে উঠতেছি।
জায়গাটা অনেক সুন্দর, মানে এখন ট্যানেলটা নিয়ে রাস্তাটা নিচ দিক দিয়ে যাবে, পানির নিচ দিয়ে যাবে।
খুব ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
ভালো লাগছে।
আপনারা দেখবেন।
এটা চ্যানেল দেখে হাসি। জীবনে তাই খেয়াল নেই না।
এবারে কইেন না।
এটা আমরা হসুর বিড়ি দামাই করতে।
ঠিক আছে।
তোমরা এ কথা কান দিও না। দেখো এলাকার ভিতরে সর্বোচ্চ উচ্চতা বিল্ডিং, দেখো কত উপরে, দেখো, দেখলে না। এই দেখো।
আচ্ছা, ধরেন না, নেন, নেন। এই যে আমাদের চলে আসলো, মানে এখন আমরা হচ্ছে আপনার মানে সিস্টেমটা হচ্ছে এখন আমরা উঁচুতে আছে আর কি। এখন এই যে টানেলের ভিতরে ঢুকে যাবো সামনেই, মানে এই যে আপনার হাইটে সাগর আর কি।
এই আমরা এখন ঢুকবো, 1 সেকেন্ডে 10 সেকেন্ডের ভিতরে ঢুকে পড়বো।
সেই স্বপ্নের, আমার অনেক স্বপ্ন ছিল এখানে আসার, কিন্তু পারি নাই। কিন্তু হঠাৎ করে সেই কর্ণফুলী টানেল, আমার অনেক স্বপ্নটা পূর্ণ হয়ে গেছে। টাকাকে আমি টাকা কইলাম না, ঠিক আছে? ওয়াও, ফ্যান্টাস্টিক, দারুণ, ওয়াও। সেই জায়গাটা, এখানে অনেকজন ভিডিও বানাইছে। আমরা আসলে আজকে হঠাৎ তাও মনে করেন যে অনেক ভিডিও বানাইছে এখানে, কিন্তু আমরা আজকে সেই জায়গাটা, ওয়াও, ওয়াও, ফ্যান্টাস্টিক। সেই বাংলাদেশের টানেল, জায়গাটা অনেক অসাধারণ। স্বপ্নের, স্বপ্নের, স্বপ্নের টানেল। এখানে দেখেন ভিউটা এত সুন্দর, মনে হয় এসির ভিতরে আছি। আর ওই যে উপরে দেখতেছেন না, ওগুলো সবই আপনার হাই স্পিডের ভ্যান। ওই যে উপরে সব হাই স্পিডের ভ্যান। ওয়াও, দেখেন ভিতরে কিন্তু কত ঠান্ডা, উপরে কিন্তু এসি চলতেছে। আপনারা এটাও লক্ষ্য রাখবেন। ভিডিওতে দেখবেন। এখানে আসলে গাড়ির ভিতরে, আমার নিজস্ব গাড়ি না, কিন্তু এটা ভাড়া গাড়ি, এই জন্য আমি ওনাকে কিছু বলতে পারবো না। চেষ্টা করতেছি আপনাদের মাঝে। অনেক সুন্দর একটা ভিউ, অনেক চলতেছে, উপরে কিন্তু পানি, সাইডেও পানি।
এখানে টাকা বের দিব না।
ওয়াও, একসময় এখানে গাড়ি পার্কিং করে ভিডিও বানাইছে, এটা এখন নিষেধ আছে। ওয়াও, অনেক সুন্দর।
উপরে পানি, আমাদের উপরে কিন্তু, মাথার উপরে কিন্তু পানি, মাথার উপরে কিন্তু পানি।
1 কিলোমিটার হাঁটি যাওয়া লাগে।
পানির নিচে যাচ্ছি।
শেখ হাসিনার অবদান না।
এটা আসলে আমাদের নিজেদের মানে টাকা দিয়ে অবদান, এটা হাজারো কোটি জনগণের অবদান দিয়ে এই কাজটা করছে আর কি। এটা কোনো সরকার বলতে মানে যখন যে জায়গায় থাকে, এটা আপনার আমার রক্তে ঘামানো টাকা দিয়ে এগুলা করছে, ঠিক আছে? আর ভিডিওটা বেশি বেশি ফলো করবেন, শেয়ার করবেন। অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর। আপনারা আসবেন এখানে, যদি কেউ কক্সবাজারে আসে এই প্লেসটা ঢোকার চেষ্টা করবেন। অনেক ভালো একটা সুন্দর একটা জায়গা।
লাইভ হইতেছে না ভিডিও?
লাইভ, লাইভ। অনেক সুন্দর একটা জায়গা। আসলে আমার জায়গা ধারণা নাই এখান থেকে কত কিলো, আমি আজ নতুন।
আমাদের গাড়ির স্পিড এখন আপনার 45-40 এরকম আছে, মানে আমি বলছি ওনাকে একটু ধীরে যাবেন আর কি।
লালু লালু, আচ্ছা লালু।
দেখেন এখানে যদি কোনো গাড়ির আপনার তেল শেষ হয়ে যায়, এই সিস্টেমটা আছে এখানে, সবকিছু আছে, রেল ক্রসিং বা মানুষ পারাপার, এখানে সাইডে সবকিছু আছে। হঠাৎ করে রাস্তার মধ্যে তেল শেষ হয়ে গেলে সেটাও আপনি দেখতে পারবেন, মানে ওনারা আপনাদেরকে হেল্প করবে। ফোন নাম্বার, টেলিফোন নাম্বার এখানে সবই আছে। এই যে জায়গায় জায়গায় হ্যাঁ সবকিছু আছে। সাইডে দেখবেন সবুজ লাল নীল লেখা আছে, এখানে অপশন আছে, আপনি তেল শেষ হয়ে গেলে যে কোনো গাড়ি নিতে পারবে। এটা এমন একটা জায়গা, এটা অনেক কেউ ভিডিওতে দেখায় না, আজকে আপনাদের আমি ফলো করে দেখাই দিলাম। সাইডে দেখবেন এই যে আপনার এই যে সাইডে আছে আপনার তেল ক্রসিং করা হয়, মানুষ ক্রসিং করা হয়, এখানে গাড়ি অফ করে তেল শেষ হয়ে গেলে তারা দেবে আর কি, ভিতরে লোকজন অপশন তারা আছে। আমরা এখন মানে হয় ট্রেন থেকে পার হয়ে যাব, আর ট্রেনের ভিতরে অনেক ঠান্ডা, মানে আর কি ভিতরে অনেক কুল। এই যে আমরা এখন আপনার সাইডে দেখবেন আরেকটা রোড ক্রস আছে আর কি, মানে একই টানেলের ভিতরে দুই পাঁচটা গাড়ি আছে আর কি, দেখবেন।
আমরা চ্যানেলটাকে শেষ করে দিচ্ছি।
আমি আর কিছু আপনাদের দেখাবো, তারপরে আমি আর আপনাদের দেখাতে পারবো না। অনেক সুন্দর একটা জায়গা, আর কিছুটা পথ, অনেক পথটাই আছে। আচ্ছা, জায়গাটার আশেপাশে অনেক আপনার কোয়ার্টার আছে, দেখার বিষয় অনেক কিছু আছে। আচ্ছা ঠিক আছে, আমি ভালো থাকবেন। আমি শুভ্র সাইমন, আল্লাহ হাফেজ।
সব সাইডে যাবে।
যা যা জায়গা মতো চলে যাও। মাইনেন মাইনেন।